আসসালামু আলাইকুম, আশা করি আপনারা প্রত্যেকে অনেক ভালো আছেন। আসেন আজকে একটা অন্যতম কনফিউজিং জিনিস যে আয়ন সনাক্তকরণ কিভাবে করব সেটা খুব সহজে টেকনিক্যালি কিভাবে মনে রাখা যায় ভাই, কারণ এগুলো প্রত্যেকবার কোশ্চেন চলে আসে, কোনো না কোনোভাবে চলে আসে, যেগুলো স্টুডেন্ট অনেক ভয় পায় বা অ্যাভয়েড করে। আসেন আজকের পর থেকে ইনশাআল্লাহ আপনারা অ্যাভয়েড করবেন না, সেই টেকনিকটাই শিখাই দিব। এখন কথা হচ্ছে আপনারা যারা আমার কেমিস্ট্রি কমিটি গ্রুপে নতুন এখনও জয়েন হননি অবশ্যই জয়েন হয়ে যাবেন এবং ভিডিওটা চেষ্টা করবেন ইউটিউবে দেখার জন্য। তো চলেন আমরা এখন করবোটা কি, দেখেন আমরা কিছু আয়ন লিখে দিব। যদি আমরা আয়নের কথা যেহেতু বলছি, আয়ন শনাক্তকরণ, তার মানে আয়ন কয় ধরনের হইতে পারে? দুই ধরনের আয়ন, দুই ধরনের, একটা ক্যাটায়ন একটা অ্যানায়ন। তো ক্যাটায়ন এবং অ্যানায়নকে যদি শনাক্ত করতে যাই, প্রথমে ক্যাটায়নটা খুব বেশি গুরুত্বপূর্ণ, যেখানে 8-10 প্রকারের ক্যাটায়ন আছে এবং অ্যানায়ন 3 প্রকার অ্যানায়ন পড়লে ভাই পরীক্ষা কাভার আপ হয়ে যাবে। তো চলেন প্রথমে আমরা ক্যাটায়নটা দেখে আসি। তো ক্যাটায়নগুলোর মধ্যে আমরা প্রথমে বলতে পারি যে অ্যালুমিনিয়াম 3+, অ্যালুমিনিয়াম 3+, তারপর হচ্ছে গিয়ে ক্যালসিয়াম 2+, iron 2+, iron 3+, তারপর হচ্ছে জিঙ্ক 2+, তারপর হচ্ছে কপার 2+। এখন দেখেন ভাই আমি মোটামুটি 6 প্রকারের আয়ন লিখে নিছি, আমি মোটামুটি 6 প্রকারের আয়ন লিখে নিছি। এখন এইগুলো লেখার কারণটা কি জানেন ভাই, এই 6টাকে একটা কমন জিনিস দ্বারা শনাক্ত করা যায়, যেটার নাম হচ্ছে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড। বুঝেন কিন্তু ভাই, এই 6টাকেই আমরা অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড দ্বারা শনাক্ত করতে পারি। এখন কথা হচ্ছে ভাই এইগুলো কি শুধুমাত্র অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড দিয়ে শনাক্ত করা যায়, অন্য কিছু দ্বারা শনাক্ত করা যায় না? হ্যাঁ ভাইয়া যায়। তো ওইগুলো কিন্তু মনে রাখা বেশ ডিফিকাল্ট। তো ওইগুলো আমরা কিভাবে সহজে মনে রাখতে পারি, যেমন আপনাদের এইগুলোর মধ্যে দেখেন ডি ব্লক মৌল কারা, এই যে দেখেন লাস্টের চারটা হচ্ছে ডি ব্লক মৌল। এই ডি ব্লক মৌলগুলোর মধ্যে থেকে এভাবে একটা টান দিবেন, সুন্দর করে একটা টান দিবেন, এভাবে একটা ঘর করে দিবেন। এখন দেখেন এই জায়গায় সুন্দর মতো করে লিখবেন K4FeCN6, K4FeCN6, এটা অর্থ হচ্ছে পটাশিয়াম ফেরোসায়ানাইড। এই ফেরোসায়ানাইড দিয়ে তার মানে আমরা বলতে পারি এই ছয়টা দ্বারা, এইটা দ্বারা অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড দ্বারা ছয়টাকেই আমরা কি করতে পারি, শনাক্ত করতে পারি। আবার এই চারটাকে, এই ছয়টার মধ্যে এই চারটা দ্বারা আবার এই যে এই চারটাকে বা এই চারটা ক্যাটায়নকে আবার এইটা দ্বারা শনাক্ত করতে পারি। আবার দেখেন আমরা যদি আরেকটু লক্ষ্য করি, এই যে ভিতরের তিনটাকে একটু লক্ষ্য করেন, ভিতরের তিনটা মানে Fe2+, Fe3+, তারপর হচ্ছে জিঙ্ক 2+। এটাকে যদি আমরা শনাক্ত করতে যাই, এটাকে আমরা আর একটা জিনিস দ্বারা শনাক্ত করতে পারি, সেটা হচ্ছে K3FeCN6। তার মানে হচ্ছে এটা হচ্ছে পটাশিয়াম ফেরিসায়ানাইড। তার মানে আমরা বলতে পারি ফেরোসায়ানাইড এবং ফেরিসায়ানাইড দ্বারা আমরা পরীক্ষা করতে পারি। তার মানে এই জায়গায় দেখেন, তার মানে এই ছয়টার মধ্যে, এই দেখেন এই ছয়টার মধ্যে এই ছয়টাকে আমরা এটা দ্বারা পরীক্ষা করতে পারি, এই ছয়টার মধ্যে আবার এই চারটাকে এটা দ্বারা পরীক্ষা করতে পারি, এই চারটার মধ্যে এই তিনটাকে আবার এটা দ্বারাও পরীক্ষা করতে পারি। আবার দেখেন আমার আরেকটা জিনিস আছে ভাই, আমার আরেকটা জিনিস আছে, সেটাকে যদি আমরা পরীক্ষা করতে যাই, সেটা হচ্ছে আমরা বলতে পারি, এই যে দেখেন ভালো করে লক্ষ্য করেন, মাঝখানে যদি আমরা এই দুইটার কথা বলি, এই দুইটাকে আরেকটা জিনিস দ্বারা পরীক্ষা করা যায়, সেটা হচ্ছে NH4CNS। তার মানে এটার নাম হচ্ছে যে ammonium thiocyanate, ammonium thiocyanate, ammonium thiocyanate দ্বারা আমরা এই দুইটাকে পরীক্ষা করতে পারি। তার মানে এই জিনিসগুলো দেখেন আপনারা যদি এভাবে মনে রাখেন আশা করি খুব সহজে মনে থাকবে। এছাড়াও ক্যালসিয়াম 2+টাকে আমরা আরেকভাবে পরীক্ষা করতে পারি, সেটাকে আমরা বলতে পারি অ্যামোনিয়াম অক্সালেট। আপনারা কিন্তু বাংলাটাও মনে রাখবেন, অ্যামোনিয়াম অক্সালেট দ্বারা কোনটা শনাক্ত করা যায়, এগুলো কিন্তু ভার্সিটি পরীক্ষায় চলে আসে। হ্যাঁ, যেমন হচ্ছে অ্যামোনিয়াম অক্সালেটের সংকেত কোনটা, NH4+, এভাবে দিবেন NH4+। তারপর হচ্ছে এখানে অক্সিজেন, এখানে অক্সিজেন, এখানে কার্বন, এখানে কার্বন, এখানে ডাবল বন্ড অক্সিজেন, এখানে ডাবল বন্ড অক্সিজেন, এখানে টান দিয়ে দিবেন, এখানে একটা মাইনাস, এখানে একটা মাইনাস। তার মানে আমি যে উপরের সংকেতটা লিখলাম এটার নাম হচ্ছে অ্যামোনিয়াম অক্সালেট। অ্যামোনিয়াম অক্সালেট তার মানে ক্যালসিয়াম 2+ আমরা এটা দ্বারা শনাক্ত করতে পারি, অ্যামোনিয়াম অক্সালেট দ্বারা শনাক্ত করতে পারি। এছাড়াও ভাই এই ছয়টা ছাড়াও এছাড়াও ক্যাটায়ন আছে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে সোডিয়াম আয়ন। তাহলে সোডিয়াম আয়ন আমরা শনাক্ত করতে পারি কি দিয়ে বলতে পারেন? পটাশিয়াম পাইরো অ্যান্টিমোনেট। পটাশিয়াম, এই যে দেখেন পটাশিয়াম K2H2Sb2O7, এটার নাম হবে পটাশিয়াম পাইরো অ্যান্টিমোনেট। আপনারা এটা মনে রাখবেন, এটা অনেক গুরুত্বপূর্ণ। এছাড়াও আরেকটা আছে, আমরা বলতে পারি অ্যামোনিয়া বা অ্যামোনিয়াম আয়ন, এটাকে আমরা কি দ্বারা শনাক্ত করতে পারি? এটাকে আমরা নেসলার দ্রবণ দ্বারা শনাক্ত করতে পারি। তাহলে নেসলার দ্রবণের সংকেতটা অনেকেই জানেন না, এটা খুব গুরুত্বপূর্ণ, সেটা মনে রাখবেন। পটাশিয়াম প্রথমে দিয়ে দিবেন, তারপরে Hg mercury দিয়ে দিবেন, তারপরে হচ্ছে আয়োডিন দিয়ে দিবেন তিনটা। এখন কথা হচ্ছে এটার সাথে কিন্তু এটা কিন্তু একটা দ্রবণ হইতে হবে, কিসের? পটাশিয়াম হাইড্রোক্সাইড অথবা সোডিয়াম হাইড্রোক্সাইড, ক্ষারীয় দ্রবণে হইতে হবে এই নেসলার দ্রবণ। তার মানে আমরা কি করলাম বলেন তো, অ্যামোনিয়াম আয়ন অথবা অ্যামোনিয়া শনাক্ত করলাম নেসলার দ্রবণ ছাড়া। এইগুলো যদি আপনারা মনে রাখেন মোটামুটি ক্যাটায়নটা কমপ্লিট। এছাড়া যদি আমি এখন অ্যানায়নের কথা বলি, অ্যানায়নের কথা দেখেন তিনটা অ্যানায়ন আসে পরীক্ষায়, একটা হচ্ছে কার্বনেট আর একটা আসে হচ্ছে সালফেট। এখন কথা হচ্ছে এই যে ক্লোরাইডের কথা যদি বলি, ক্লোরাইডে আমরা সহজেই শনাক্ত করতে পারি সিলভার নাইট্রেট দ্বারা, সিলভার নাইট্রেট দ্বারা। এছাড়াও কার্বনেট এবং সালফেটকে আমরা একটা জিনিস দ্বারাই শনাক্ত করতে পারি, সেটা হচ্ছে বেরিয়াম নাইট্রেট দ্বারা, বেরিয়াম নাইট্রেট দ্বারা। এবং এই তিনটাকে একত্রে আমরা যদি মনে রাখতে চাই যে এমন কিছু বলেন ভাই যেটা দ্বারা একত্রে তিনটাকে পরীক্ষা করা যায় বা শনাক্ত করা যায়, সেটাকে আমরা বলবো CH3COOPB। এখন দেখেন ভাই, আপনারা যদি এই জিনিসগুলো মনে রাখেন আশা করি আপনার জিনিসগুলো খুব সহজেই মনে থাকবে এবং পরীক্ষায় খুব সহজেই উত্তর করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।